وَإِذَا سَأَلَكَ عِبَادِي عَنِّي فَإِنِّي قَرِيبٌ। বলি আল্লাহু আকবার। হে রাসূল, আপনার উম্মতেরা আপনার নিকট জানতে চাইবে আমি রব সম্পর্কে, আমি রব কোথায়? হে রাসূল, আপনি তাদেরকে বলে দেন আমি রব তাদের সবচেয়ে নিকটে। সুবহানাল্লাহ। আমি রব তাদের সবচেয়ে নিকটে। আপনার কাছে হে রাসূল প্রশ্ন করবে আপনার উম্মতেরা, আমি রব কোথায়? তো আপনি বলে দেন আমি তাদের নিকটে। সুবহানাল্লাহ। তারপর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন, যখন নাকি আমি রবের কাছে গুনার জন্য ক্ষমা চাইতে আসে, আমি রবের কাছে তারা আসে ক্ষমা চাইতে, ইবাদত করার পর সে ক্ষমা চাইতে আসে নামাজের মধ্যে, নামাজের পরে সে হাত তুলে দোয়া করে, আল্লাহ আমার গুনাহ হয়েছে, আমি জুলুম করেছি নিজের প্রতি, আমি অন্যায় করেছি। যখন তারা এইভাবে করে আমার কাছে চায়, আমি রব্বুল আলামিন তাদের সাথে সাথে তাদের উত্তর দিয়ে ফেরেশতাদেরকে বলে দিই, যা ওই বান্দার প্রতি আমি সন্তুষ্ট, ওই বান্দার সমস্ত জিন্দেগির গুনাহগুলো আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। ইযা দাআন, যখন আপনি ডাকবেন সাথে সাথে যিনি ডাক স্মরণ করবেন তিনি কে? তাহলে আল্লাহর সাথে কোনো মাধ্যম বানানো যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন ওই জন্য কোরআনুল কারীম আবার বলছেন, قُلِ ادْعُوا الَّذِينَ زَعَمْتُم مِّن دُونِ اللَّهِ فَلَا يَمْلِكُونَ كَشْفَ الضُّرِّ عَنكُمْ وَلَا تَحْوِيلًا। বলি আল্লাহু আকবার। قُلِ ادْعُوا الَّذِينَ زَعَمْتُم مِّن دُونِ اللَّهِ, ওহে মানুষেরা, হে রাসূল আপনি তাদেরকে বলুন, তোমরা যাকে রব হিসেবে গ্রহণ করলা, যাকে সৃষ্টিকর্তা হিসেবে গ্রহণ করলা, যেই মানুষগুলোকে তোমরা আল্লাহ বানিয়ে দিলা, আল্লাহর সাথে যেই জিনিসগুলোকে তোমরা শরীক করলা, তাদের সম্পর্কে আল্লাহ বলছেন ফালা ইয়ামলিকুনা কাশফাদ দুররি, তোমাদের সুস্থতাও সে করতে পারবে না, তার কোনো ক্ষমতা নাই। ফালা ইয়ামলিকুনা কাশফাদ দুররি, তোমার বেদনাও দূর করতে পারবে না। তুমি যে মূর্তিগুলোর জন্য পাগল হয়ে গিয়েছ, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সেই মূর্তিগুলো তোমাদের কখনো দুঃখগুলো দূর করতে পারবে না। কে বলেছেন? পরিবর্তন করতে পারবে না তাকদীর, তোমাদের ভাগ্য তারা পরিবর্তন করতে পারবে না।
কারণ তোমরা মানুষের কাছে গিয়ে চাও, বিভিন্ন মাজারে মাজারে গিয়ে তোমরা সন্তান চাও, তোমাদের বাবা ধরে তোমরা মানুষকে গিয়ে তোমরা বিপদের কথা বলো। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছে, কেউ তোমাদের বিপদ থেকে উদ্ধার করতে পারবে না, আমি রব্বুল আলামিনের কাছে চাও, আমি রব তুমি বান্দাকে যেইভাবে সৃষ্টি করেছি সেইভাবে তোমার বিপদ উদ্ধার করে দিতে পারবো। কার ঘোষণা? আল্লাহর ঘোষণা। কারো ক্ষমতা নাই। আল্লাহ রাব্বুল আলামিন আবার কোরআনুল কারীমে কাউকে মাধ্যম না বানানোর জন্য তিনি উল্লেখ করে বলছেন, ওয়ালা তাদউ মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকা ওয়ালা ইয়াদুররুক। বলি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছে, খবরদার, মিন দুনিল্লাহ, আল্লাহ ব্যতীত কাউকে মাধ্যম বানাইও না। মা লা ইয়ানফাউকা, আল্লাহ ব্যতীত যদি কাউকে মাধ্যম বানাও, রবের চাইতে তুমি যদি কাউকে মাধ্যম বানাও, তাহলে শুনে রাখো, মা লা ইয়ানফাউকা, তারা কখনোই তোমাদের কোনো উপকার করতে পারবে না। আমরা যাই কিনা? মাজারে মাজারে গিয়ে যাই, বড় বড় পীর ধরি। আল্লাহ বলছে, খবরদার, ওই পীর নিজেই সংশোধিত নয়। তুমি এমন পীর ধরলা যেই পীরের সাথে নামাজের সাথে কোনো সম্পর্ক, যেই পীরে সব সময় শিরিক, আল্লাহর শিরিকের দিকে আহ্বান করে, যেই মানুষগুলো তোমাকে ভ্রষ্টতার দিকে নিয়ে যায়, তুমি যদি আলোর দিকে আসতে চাও, একটা জিনিস তুমি আঁকড়ে ধরো, সেই জিনিসটার নাম হচ্ছে কি? আল কোরআন।